আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের ভালো থাকাই আমার সবসময় কামনা। আপনাদের নিয়ে আমার আজকের এই Bangla station এ পর্যন্ত এসেছে, আরও বহুদূর আপনাদের পাশে নিয়ে চলতে চাই। বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সহ অনেক দেশে বর্তমানে তাপমাত্রা অনেকটা বেড়ে চলেছে। পৃথিবীর জলবায়ু পরিবর্তনের ফলে মরুর দেশে বৃষ্টি হচ্ছে, বাংলাদেশ যেখানে বৃষ্টি প্রধান দেশ সেখানে ভয়াবহ তাপমাত্রা আমাদের জন্য। আমরা যেহেতু সমতলের মানুষ এবং ছয় ঋতুর দেশ বাংলাদেশ, এই এলাকার মানুষ, আমরা যে তাপমাত্রা সহনশীল, যে তাপমাত্রা আমাদের জন্য সহনশীল সেটা অনেকটা এখন সহ্য সীমার বাইরে। তো আপনারা জানেন বিগত কিছুদিন পর্যন্ত এই তাপমাত্রা বেড়েই চলেছে। রমজানের 22 রমজানের পর থেকে সেটা আরও প্রখর হয়েছে। বর্তমানে বাংলাদেশের যে তাপমাত্রা, আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যম এবং গণমাধ্যমের মাধ্যমে আপনারা সেটা দেখতে পাচ্ছেন। বাংলাদেশে যে পরিমাণ তাপমাত্রা চলছে, এই তাপমাত্রায় অনেক জায়গায় রাস্তার বেহাল অবস্থা, অর্থাৎ যেই পিচঢালা রাস্তা সেগুলো এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখানে তাপমাত্রা 42 ডিগ্রি অতিক্রম করায় রাস্তা পর্যন্ত গলে যাচ্ছে। তো বুঝতে পারছেন বাংলাদেশের বর্তমানে কী পরিমাণ তাপমাত্রা পড়ছে। বলা যায় যেটা মরুর দেশের তাপমাত্রা সেটা আমাদের জন্য এই বাংলাদেশে এখন জারি হয়েছে। এই তাপমাত্রার কারণে এতদিন বাংলাদেশে হিট এলার্ট জারি ছিল এবং দ্বিতীয় মেয়াদে আবার এই হিট এলার্ট জারি করেছে, সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। এই হিট অ্যালার্টের মধ্যে বস্তুত সবচেয়ে যেটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, বিনা প্রয়োজনে ঘরের বাইরে না যাওয়া, যতটুকু সম্ভব তাপমাত্রাকে এড়িয়ে চলার জন্য, অর্থাৎ রোদের তাপমাত্রা থেকে নিজেকে সেফ রাখা। তো এই কাজটা আসলে অনেক টাফ, কারণ আমাদেরকে বের হতে হয় আমাদের দৈনন্দিন কাজকর্ম সম্পাদন করার জন্য। একেবারে যারা অফিস আদালতে যাচ্ছেন সেখান থেকে শুরু করে যারা কায়িক পরিশ্রম করছেন প্রত্যেকে আমরা কিন্তু এটা ফেস করছি। অফিসে যাওয়ার আগে কিন্তু আমরা রাস্তা দিয়ে যেতে হয় এবং সেখানে যে তাপমাত্রা সেটা আমাদেরকে আসলে বহন করতে হয়। এবং সে সাথে অফিসে যাওয়ার পর এখন বর্তমানে দেখা যায় অনেক জায়গায় হয়তোবা নিজস্ব জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন বা সাপ্লাই প্রক্রিয়াটা রয়েছে, বাট অনেক ক্ষেত্রে সেটা যাদের নেই তারা বুঝতে পারছেন সেখানে কী পরিমাণ গরমের অসহ্য যন্ত্রণা। তো প্রত্যেক লেভেলে কিন্তু এই তাপমাত্রা বর্তমানে আমাদেরকে গ্রাস করেছে। এই তাপমাত্রার কারণে অনেকে প্রাণ হারিয়েছেন, অনেকে অতিষ্ঠ হয়ে আছেন। তো যাই হোক, সবাইকে বলবো এই প্রচণ্ড দাবদাহে ঘর থেকে যতটুকু সম্ভব বের না হতে, কারণ বের হওয়া মানে অনেকটা বিপদ। আর বের হতে গেলে প্রয়োজনীয় যে বিষয় রয়েছে, আমি প্রথম আপনাদেরকে সাজেস্ট করব, যেহেতু প্রচণ্ড তাপমাত্রা, আপনারা একটা ছাতা হাতে নিয়ে যাবেন এবং সেই সাথে ছোট্ট একটা পানির বোতল আপনার সাথে রাখতে পারেন এবং সেটা যদি স্যালাইন মিক্সড করা থাকে তাতে আরও আপনার জন্য হেল্পফুল হয়। তো সবচেয়ে যেটা বড় বিষয় হচ্ছে, এই তাপমাত্রায় আমরা এতদিন যে স্কুল বন্ধ ছিল সেই স্কুল কিন্তু আগামী রোববার থেকে খুলছে। এই স্কুলের কার্যক্রম আগামী রোববার থেকে চলার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন। আজকে দুপুরে আমরা সময় টিভির বরাত দিয়ে সেটা আমরা শুনেছি। এই বরাতে, সংবাদ মাধ্যমের বরাতে আমি আপনাদেরকে এই বিষয়টার সাথে একটু বলতে চাই। অনেক বিশেষজ্ঞ এখানে এই রবিবার থেকে স্কুল কার্যক্রমের জন্য দ্বিমত পোষণ করেছেন। তাদের মতে এই প্রচণ্ড দাবদাহে স্কুল কার্যক্রম চালালে অনেকটা বাচ্চারা অতিষ্ঠ হতে পারে এবং সেখানে প্রচণ্ড গরমে বাচ্চারা দুর্ঘটনার পতিত হতে পারেন। তো সেই দিকটা খেয়াল রেখে আমিও তাদের সাথে সেটার সাথে একতা পোষণ করছি। যদি এই দাবদাহ ডে বাই ডে বাড়তে থাকে, সেটা আমাদের প্রাপ্তবয়স্কদের যে এখানে সহনশীল নয়, সেখানে বাচ্চাদের ক্ষেত্রে আরও টাফ। তো কর্তৃপক্ষকে আমি এটা বিবেচনায় রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। যেহেতু তাপমাত্রা ডে বাই ডে এটা বৃদ্ধি পেয়েছে এবং পাচ্ছে, আপনারা এই বিষয়টা মাথায় রেখে স্কুলকে আরও কিছুদিন বন্ধ রাখা যায় কিনা সেই সিদ্ধান্তটা পুনর্বিবেচনা করুন এবং সেই সাথে যদি চালাতে হয় সেটা অনলাইনে করা যায় কিনা, আর অনলাইনে যদি চালানো না যায় তাহলে সেটা বন্ধ রাখা যায় কিনা। অর্থাৎ যখন দেখা যাবে অতিমাত্রায় তাপমাত্রা বেড়ে চলেছে, তখন বেঁচে থাকাটা খুবই জরুরি। বেঁচে থাকলে সব কিছু, বেঁচে থাকার পরে জীবনের অন্যান্য কিছু, বেঁচে থাকলে অনেক কিছু করা যাবে। তো আমি আবার ওইটা নিরুৎসাহী করছি না। একজন আমার সাথে যুক্ত হয়েছেন, জনাব আশরাফুল আলম। আশরাফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সংযুক্ত হয়েছেন। আপনি আপনার মতামত সেখানে ব্যক্ত করতে পারেন। আমি এই ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিশেষ আবেদন জানাচ্ছি, যেহেতু প্রচণ্ড দাবদাহ এবং আপনারা জানেন সারা দেশের তাপমাত্রার কারণে এমন পর্যায়ে চলে গেছে যে রাস্তার পিচগুলো পর্যন্ত গলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের ছোট ছোট যারা কোমলমতি শিক্ষার্থী আছেন তাদের জন্য ক্লাস করা খুবই কঠিন হয়ে যাবে। এবং আপনারা এও জানেন যে বাংলাদেশে বর্তমান যে লোডশেডিংয়ের অবস্থা, সেই মুসলিমের লোডশেডিংয়ের যে অবস্থা, সে অবস্থায় বাচ্চারা স্কুল করতে পারবে না। তো স্কুল করতে না পারলে তাদেরকে সেখানে আনাটা অনেকটা আমাদের জন্য রিস্কি আমি বলবো। তো আপনারা সেটা পুনর্বিবেচনা করুন। তো আশরাফ ভাই, আমি মুসলিম কিনা এই প্রশ্ন এখানে কেন করছেন আমি জানি না, আপনাকে কিভাবে এটার উত্তর দিই। যেহেতু আমি একটা টপিকস নিয়ে আলোচনা করছি, এখানে মুসলিম ও মুসলিমের কোনো প্রশ্ন নেই, তারপরও আপনি করেছেন। আমি ভাই মুসলিম, আমি অমুসলিম না। আপনার কেন মনে হয়েছে সেটা আমার জানা নেই। তো আপনার অবগতির জন্য এবং সবার অবগতির জন্য এটা জানাচ্ছি যে আমি অবশ্যই মুসলিম, আলহামদুলিল্লাহ। তো আপনার এই প্রশ্নটা আমার কাছে একটু বিব্রতকর, যেহেতু আমি কথা বলছি বাংলাদেশের যে পরিমাণ এখন তাপমাত্রা পড়ছে, সে তাপমাত্রায় স্কুল যে খুলে যাচ্ছে আগামী রোববার থেকে, সেই বিষয় নিয়ে আপনার যদি সেই বিষয়ে কোনো মতামত থাকে, আপনার যদি কোনো পরামর্শ থাকে সেটা শেয়ার করতে পারেন। অবশ্যই আপনার পরামর্শ যারা সংশ্লিষ্ট আরও ব্যক্তিবর্গ রয়েছেন আজকে লাইভে সংযুক্ত আছেন, তারা হয়তোবা সেটা বিবেচনায় রাখতে পারেন। তো গরমে যে অবস্থা, যারা শহরে আছেন যে সমস্ত স্কুলের অনেকগুলি স্কুলে দেখা যাচ্ছে অনেকটা যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুল, তাদের সেন্ট্রাল এসি ব্যবস্থা থাকতে পারে কিছু কিছু স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে হয়তোবা তাদের জন্য তেমন একটা প্রভাব পড়বে না, যেহেতু তাদের নিজস্ব বিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ জেনারেটর রয়েছে, এবং সেই সাথে তারা আসা যাওয়া করে তাদের পার্সোনাল গাড়িতে। তো তাদের ক্ষেত্রে অনেকটা এই স্কুল করা সম্ভব হলেও অ্যাজ ইউজুয়াল আমরা যারা ন্যাশনাল কারিকুলামে স্বাভাবিক স্কুলের যাদের বাচ্চা কাচ্চারা পড়ে তাদের জন্য খুবই কষ্টদায়ক, কারণ ম্যাক্সিমাম মানুষের পার্সোনাল গাড়িতে করে আসা পসিবল না, এবং অনেকগুলো মানুষ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের যে সমস্ত স্কুলগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টরা যারা একটু বড় হয়েছে বা যারা যাচ্ছে তারা হয় হেঁটে যায়, না হয় বাইসাইকেলে বা বাবা মার সাথে কোনো না কোনোভাবে যাচ্ছে। দুই একজন হয়তো ব্যতিক্রম থাকতে পারে, মফস্বলেও যে পার্সোনাল গাড়িতে করে স্কুলে যাচ্ছেন এমনটা নয়। তো আমি পার্সোনাল গাড়ি বলতে আরামদায়ক সে গাড়িকে বলছি যে গাড়িটা আসলে চার চাকার গাড়ি এবং যেখানে আপনি যাতায়াতের জন্য যত ধরনের আরামদায়ক ব্যবস্থা আছে সব কিছু সেখানে ব্যবস্থা থাকে। এসি আপনার জন্য শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি আর এমনি দু চাকার গাড়ি, দুটো আসলে বেশ কম আছে, তারতম্য রয়েছে। সেই বিবেচনায় আমি কথাগুলো বলেছি। আশা করছি আপনাদের কোনো মতামত থাকলে আপনারা দিতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আমি আবারও যারা যথাযথ কর্তৃপক্ষ রয়েছেন তাদেরকে বিশেষভাবে বিনয়ের সাথে আহ্বান করতে চাই, আপনারা আপনাদের সন্তান হয়তোবা ভালো স্কুলে লেখাপড়া করছে, বাট বাংলাদেশের প্রত্যন্ত যেগুলো গ্রাম অঞ্চল সেখানে আপনার সন্তান যে স্কুলে পড়ে সেই স্কুলের তুলনায় সেই সুযোগ সুবিধা হয়তো সেখানে নেই। এবং বিশেষ করে যেগুলো প্রাইভেট স্কুল রয়েছে সেখানে যে ব্যবস্থা থাকে, সেন্ট্রাল এসি সহ অনেকগুলো বিদ্যুতের অর্থাৎ পার্সোনাল তারা যে জেনারেটরের যে ব্যবস্থা সেটা হয়তো অনেক বাংলাদেশে অনেক স্কুলে নেই, ম্যাক্সিমাম স্কুলে নেই। সেটা বিবেচনা করে আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে ছিলেন, যারা এতক্ষণ ধৈর্য সহকারে শুনেছেন, প্রত্যেকের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে এবং সবাইকে বাংলা স্টেশনের সাথে সংযুক্ত থেকে সহযোগিতা করার জন্য আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি আজকে এই ভিডিও থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গরমে বিনা প্রয়োজনে বাইরে যাবেন না, গেলে অবশ্যই একটা ছাতা রাখবেন এবং সেই সাথে অবশ্যই একটা ছোট পানির বোতল রাখবেন, যাতে আপনি ডিহাইড্রেশন ফিল করলে পানিটা খেতে পারেন, আপনি সুস্থ থাকতে পারেন, স্বাভাবিক থাকতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।